সব তেনে চূড়ান্ত মিশাল। একদিন এক এহুদি বেটায় আর এহুদি রে খর খর ওই ও দিন শুনলাম খালি মোহাম্মদ গরিব, না নে মোহাম্মদ গরিব, এখন তো শুনি মোহাম্মদর ইতার আল্লাহ গরিব, নাউজুবিল্লাহ। ইন্নাল্লাহ ফাকিরুম ওয়া নাহনু আগনিয়া। খর ওই ওদিন শুনলাম এক এহুদি বেটায় আর এক এহুদি বেটার খর ওই ওদিন শুনলাম খালি মুহাম্মদ গরিব, মুহাম্মদর দেখুন লগে অনুসরণকারী আওতা গরিব, এখন শুনি এখন মুহাম্মদর বলে আল্লাহ গরিব। আবু বকর সিদ্দিক খান্দা পাই যেটা শুনিয়াও গিয়া দশ করি এক সর হে আবু বকর সিদ্দিক রহমতুল্লিল আলামিন নবীর একেবারে খাস মানুষ, এই নয় এক রহমত। সিদ্দিক আকবর, উমর নাই, আলী নাই, আবু বকর সিদ্দিক গাল বরিয়া মাসন এক সর খারে হৌ এহুদি দেখিয়া কইছিল আল্লাহ গরিব, আর হি এহুদিয়ে ইগুর সর দেখিয়া হে দৌড়িয়া বাগিছে, ইগিয়া সর খাইয়া ডেইনো ডাইরেক্ট গিয়া পড়ছে। কিতাব লেখা সরল লগে ডেইনো গিয়া পড়ছে, ফড়িয়া উঠিয়া গিয়ে নবীর কই ইয়া রাসূলুল্লাহ, আমার আপনার কাছে আমি বিচার দিয়ার, আপনার আপনার সব তনে শ্রেষ্ঠ যে সাহাবা আবু বকর সিদ্দিকে মরে এমনে মাসন সর, আপনি মোর এক সরল বিচার করি দেও। চিন্তা করেন, ও দেখে তালমিল আসেনি। লগে লগে নবীয়ে হইলা তুই বালা করে চিনিয়া কইরেনি, উমরে মারছনি না আবু বকরে? বলে জি না ইয়া রাসূলুল্লাহ, উমরও আমি চিনি, আবু বকরে চিনি। নবীয়ে কইলে আবু বকর তো জীবনে সর মারই না, সর মারা কাম তো উমরর। বলে জি না আল্লাহ নবী, আমি উমরে বালা করে চিনি আর আবু বকরে চিনি, ই সরটা আপনার আবু বকরে মরে মারছেন, মালিয়া ডেইনের মধ্যে ফালাইছেন, আনলে আপনি আল্লাহর নবী মোর বিচার করে দেও। লগে লগে সোনার নবী আবু বকরে ডাকাইলা, ডাকাইয়া কইলা আবু বকর, ই এহুদি বেটা কিতা কয় তোমার খিলাফ, তুমি বলে সল মারছো? বলে ইয়ার আমি মারছি, আমি মারছি সল। বলে তার কথা ঠিক আছে, আমি পয়লা শুনিয়ে ভাবছি তুমি না মারছে মনে হয় উমরে, এখন তুমি কইয়া জিও ইয়া রাসূলুল্লাহ আমি মারছি, আমি তো এগুলো আরো মারমু। হে কইরা আবু বকরে। নবী কইলা না না কেনে মারলাই? বলে ইয়া রাসূলুল্লাহ, হে কইছে ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া, তারা বলে ধনী, আল্লাহ বলে গরিব। আর খর কিতা ও দিন শুনলাম মোহাম্মদ গরিব, এখন শুনি তার আল্লাহ বলে ফকির। আমার আল্লাহ রেখে তুচ্ছ তাচ্ছিল্য কইব আর আমি বলে বইরুম, এইটা হইতো না। আল্লাহর খিলাফ মাতিলে, নবীর খিলাফ মাতিলে মারা ধরা ঠিক আছে, যাই এগো নবীও মানে আনে। এখন আল্লাহর নবী হে কয় জি না ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহরে খুন্তা হইছি না, আমি আল্লাহরে খুন্তা হইছি না, তাই এমনি মরে গে মাছ চর। নবী কইলা আবু বকর সাক্ষী আনো, তুমি মারছো বলিয়া তার সাক্ষী লাগে না, হে যখন কইছে তুমি মারছো আর তুমিও সইকার আইছো যখন, তার আর সাক্ষী লাগতো না। তুমি যে তারে মারছো ইকানোর প্রুফ হয়ে গেছে, এভিডেন্স তুমি নিজে স্বয়ং তুমি কইরা মারছো, তুমি তারে যে মারলাই আল্লাহরে গাইল দিছে বলিয়া মারলাই, এর সাক্ষী খেয়ে সাক্ষী আনো, সাক্ষী তো নাই। হি যে এহুদি আছিল লগে, ইকে তো এন খাওয়া দেখে হে দৌড় দিছে, সেইবাৰ আর আইছে না। তাই কইলে ইয়া রাসূলুল্লাহ, আমি একবারে চির সত্য কইয়ার, ইগিয়ে কইছে আল্লাহ ফকির মুহাম্মদ ফকির, আর তারা বলে ধনী, আমি ও কারণে মারছি, সাক্ষী আনো। সাক্ষী নবীন আবু বকর নাই। আল্লাহর নবী কইলা ওবা এহুদি বেটা, বিচারের বিধান হিসাবে তুমি এখন গিয়া আমার আবু বকরের এক চড় মারো। চিন্তা করা আর খাতির করছেন নি? নবিয়ে জানরা যে আবু বকরের জীবনে নাউজুবিল্লাহ মিশা মাত্তা নাই। এরপরে বিচারের বিধান হইল আপনি সাক্ষী আনতে পারছো না, আপনি নিজে মুজরিম সাব্যস্ত হইছ। আল্লাহর নবিয়ে আবু বকর হৌরর খেয়াল করছেন না, হ্যাঁ গারে হেরার আপনার জীবন সঙ্গী, হিজরতের জীবন সঙ্গী ইকানোর পরোয়া করছেন না। এহুদিরে কইছেন যাও তুমি গিয়া চড় মারো। খালি এহুদি উঠছে মারতো, লগে লগে আল্লাহর নবী শুনইন আপনার জিবরাইল আমিন আপনার আওয়াজ জিন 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 আওয়াজ শুরু হয়ে গেছে। আল্লাহর নবীর সামনে আপনার ওহী আইবার আগে আপনার জিনজিরের আওয়াজের মতো জিন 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 আওয়াজ করা আরম্ভ হয়ে যায়। লগে লগে আল্লাহর নবী শুনইন জিবরাইল আওয়ার আপনার আওয়াজ শুরু হয়ে গেছে। হোক সুবহানাল্লাহ। আল্লাহর নবী কইলে হে ইহুদি বই যা রে বই যা, জিবরাইল আইরা মনে হয় কোনো খবর লইয়া আইরা খবর লইয়া আইরা। লগে লগে জিবরাইল কইলে ইয়া রাসূলুল্লাহ, আপনার ইহুদি আপনার আবু বকর সিদ্দিককে আপনার বুলের মধ্যে ফেলাই দিছে ফেলাই দিছে। আল্লাহ আমারে ফাটাইছেন, আবু বকর সাক্ষী স্বয়ং আল্লাহ। কাদ সামি আল্লাহু কাউলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরু ওয়া নাহনু আগনিয়া। ও আল্লাহর নবী আবু বকর সাক্ষী স্বয়ং আল্লাহ কইরা কাদ সামি আল্লাহু কাউল লাকাদ সামি আল্লাহু কাউলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরু ওয়া নাহনু আগনিয়া। ও আল্লাহর নবী আল্লাহ তাকিদ দিয়ে আপনার গুরুত্ব দিয়ে কথা কইছেন, আল্লাহ নিশ্চয় নিশ্চয় শুনিলিছেন। এই দুই ইহুদির কথারে শুনছেন, তারা কইছেন ইন্নাল্লাহা ফাকিরু ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ বলে গরিব, তারা বলে ধনী। লগে লগে আল্লাহর নবী কইলে হে ইহুদি, তুই নৌ কইলে আমার আবু বকর সাক্ষী নেই, আবু বকরে মারছইন না। বলে ইয়া রাসূলুল্লাহ, আমি কি জানি আমার কথার উপরে জিবরাইল ওহী লইয়া আই যাবা। হে কয় কিতা, ও আল্লাহর নবী আমি কি জানি আমার কথার উপরে জিবরাইল ওহী লইয়া আই যাবা। খোয়ার মতলব কেন নাই ভাইয়া, নবীর অত বড় সম্মানী এক সাহাবী খলিফা আউয়াল, হ্যাঁ হেন বিচারের খিলাফ মুসলমানও নাই, এহুদিয়ে দিছে বিচার, সাক্ষী না পাইয়া নবীয়ে জানরা আবু বকর মিশা নাই, এরপরে কইছেন না চল মার গিয়া। আর তালমিল খানো আছে কইচাই আসেনি তালমিল। গতিকে আপনারা কোনো বেয়াদবি হইলে মাফ করবা, মাতর শেষ করলাম। এখন দরকার নেই ঠান্ডা মান্দা ভাইয়ান শুনোই, ও সামনে রোজা মাস আর নানি আর ই মাস খার আর শাবানু শাহরি খে কইসইন নবিয়ে, নবীরে খে খে বলা হয় আজ তুলন চাই ইনশাল্লাহ। এরে সারা সারাই তুল নবীরে সারা বলা হয়নি। ও নবীর খাতিরে নবীজির মাসও কাল কিয়ামতর ময়দানও নবীর জান্ডার নিচে আমরা জায়গা খান পাইতাম। হোক আল্লাহুম্মা আমিন। একজন বাইবার।